গ্রীষ্মের শেষে উত্তর পশ্চিম অস্ট্রেলিয়ায় যে ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয় তাকে বলা হয়? উইলি উইলি। নাগর্নো কারাবাখ কোন দুটি দেশের করিডোর? Armenia, Azerbaijan. Katka সমুদ্র সৈকত কোথায় অবস্থিত? খুলনা। ভাসানচর রোহিঙ্গা আশ্রয় প্রকল্প কোথায়? নোয়াখালী। আশ্রয়কেন্দ্র নির্মাণ ও বনায়ন কর্মসূচি দুর্যোগ ব্যবস্থাপনার কোন কার্যক্রমের অংশ? প্রতিরোধ। বরেন্দ্রভূমির আয়তন কত? ৯৩২০ বর্গ কিলোমিটার। বাংলাদেশের বার্ষিক সর্বোচ্চ গড় বৃষ্টিপাত রেকর্ড করা হয় কোন স্টেশনে? সিলেট। সাজেক ভ্যালি কোথায় অবস্থিত? রাঙামাটি। বাংলাদেশের কতটি জেলায় রাষ্ট্রীয় বনভূমি নেই? ২৮। নদীর অনেক বিস্তৃত মোহনাকে বলা হয়? খাড়ি। জয়ন্তিকা পাহাড় কোথায় অবস্থিত? সিলেট। নিচের কোনটি পাললিক শিলার উদাহরণ? শেল।